আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তেইশ নম্বর সূরায় সূরা মুমিনুনের দশটি আয়াতে মুমিনদের কিছু গুণ বর্ণনা করেছেন। এই গুণগুলো যদি একজন মুমিন অর্জন করতে পারে, তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল কাম মুমিন হিসেবে ঘোষণা করেছেন। সফল কাম মুমিন হতে কোন কোন গুণ লাগে? এর আগে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি মুমিন কারা, তাহলে এক একজন এক এক রকম উত্তর প্রদান করবেন। সংক্ষেপে উত্তর হলো ইমানদারগণ হলেন মুমিন। চিল্লা বলেন ঠিক কিনা? আবার যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি ইমানদার কারা, এইখানেও নানা জন নানা রকম উত্তর প্রদান করবেন। আরবিতে চমৎকার একটি উত্তর রয়েছে, আত-তাসদীকু বিজামি'i মা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল পৃথিবীতে যা কিছু নিয়ে আসছেন সব কিছু অকপটে বিশ্বাস করার নামই হলো ঈমান, ঠিক কি না? আরো সহজভাবে বলা যায়, আল্লাহ তাআলা আমাদেরকে ছয়টি ইন্দ্রিয় শক্তি দান করেছেন। কোন ইন্দ্রিয় শক্তি দ্বারা আমরা অনুভব করি, কোন দ্বারা স্পর্শ করি, কোন দ্বারা বুঝি, কোনটা দ্বারা আমরা শুনি, ঠিক কিনা বলেন? এই ছয়টি ইন্দ্রিয় শক্তি দ্বারা আল্লাহ তাআলা আপনাকে যে ছয়টি ইন্দ্রিয় শক্তি দান করেছেন, এই ছয়টি ইন্দ্রিয় শক্তি দ্বারা যা কিছু বুঝি না, এর বাহিরেও রাসূল যা কিছু বলেছেন সব কিছু অকপটে বিশ্বাস করার নাম হলো ঈমান, ঠিক কিনা বলেন? ছোট্ট একটি ঘটনা উল্লেখ করতে চাই। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে মক্কার কাফের নেতারা এসে বলল, আবু বকর, তোমার নেতা মুহাম্মদ বলেছে সে নাকি অতি অল্প সময়ে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে তার প্রতিপালক আল্লাহর সাথে নাকি সে সাক্ষাৎ করে এসেছে। এই কেমন কথা কি বলতে পারে নাকি? এরকম মিথ্যা কথা কি হতে পারে নাকি? নাউজুবিল্লাহ। মুহাম্মদ এতদিন যা কিছু বলেছে তার মধ্যে কিছুটা সত্য ছিল, কিছুটা মিথ্যা ছিল, কিছুটা সত্য বিশ্বাস করা যেত, কিন্তু আজকে যে কথা সে বলেছে এটা কোনোভাবে বিশ্বাস করা যায় না। নাউজুবিল্লাহ বলেন। আবু বকর এই কথা শোনার পর বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কি বলেছে? তারা বলতে লাগলো, তোমার নেতা মুহাম্মদ বলেছে সে নাকি অতি অল্প সময়ে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে তার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে এসেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভেরিফাই হওয়ার জন্য আবার প্রশ্ন করলেন, তোমরা কি এই কথা ওনার কাছ থেকে শুনেছো কিনা? তারা বলতে লাগলো, হ্যাঁ আমরা তার কাছ থেকে শুনেছি। তখন আবু বকর বলতে লাগলো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে থাকে, এর মধ্যে বিন্দুমাত্র কোনো মিথ্যা হতে পারে না, এটা সত্য। চিল্লা বলে সুবহানাল্লাহ।
আবার বলতে লাগলেন, আকাশ জমিনকে সাক্ষ্য রেখে আমি বলতে চাই, আমি নিজেও সাক্ষ্য প্রদান করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে উনি সাক্ষাৎ করে এসেছে, এই কথা সত্য। আমি নিজে আবু বকর সাক্ষ্য প্রদান করছি। সুবহানাল্লাহ। এর নাম কি? এর নাম হলো ঈমান। কারণ স্বাভাবিক তো পৃথিবী থেকে আপনি আমি যদি চিন্তা করি, পৃথিবী থেকে চাঁদের দেশে যেতে অনেক সময় লাগে, ঠিক না? কিন্তু আল্লাহ রাসূল অতি অল্প সময় সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে এসেছে। পৃথিবীর চিন্তায়, পৃথিবীর বাস্তবতা এটা বিশ্বাস করা যায় না, কিন্তু রাসূল বলেছেন আল্লাহ চাইলে এটা সম্ভব, এর মধ্যে বিন্দু মাত্র মিথ্যা হতে পারে না। চিল্লাও না, ঠিক কিনা? এর নাম হলো ঈমান। আর আল্লাহ তাআলা সেই ঈমানদারদেরকে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম হয়েছে। কি মাধ্যমে সফল কাম হয়েছে? কি কি গুণ থাকলে সফল কাম হবে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে সালাত আদায় করে তারা সফল কাম হবে। সুবহানাল্লাহ। খুশু খুজুর সাথে সালাত আদায় করা, ধীরস্থির ভাবে সালাত আদায় করা মুমিনদের সফল কাম, মুমিনের এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো, যেহেতু সাইদ সাহেব চলে আসছে, আমি জাস্ট খালি গুণগুলো বলে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের কিছু কম না, জাস্ট গুণগুলো বলে শেষ করছি। দুই নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক সকল কর্মকাণ্ড থেকে মুমিনরা বিরত থাকবে। একটা সময় আমরা দেখতাম গ্রামে গঞ্জে আমাদের মুরব্বী বাবারা চাষ চলে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে, ঠিক না? কিন্তু এখন বর্তমান তো ডিজিটাল যুগ হয়েছে, এখন যুবকরা চাষ চলে যেতে হয় না, কোনো পার্কে যেতে হয় না, মোবাইলে ঘন্টার পর ঘন্টা অনর্থক কাজে কাটিয়ে দিতে পারে, ঠিক কিনা? কত রকম অ্যাপস আছে, টিকটক, ফেসবুক, ইউটিউব, শুধুমাত্র আপনি যদি ঢুকে পড়তে পারেন, অনেক নানা রকম কন্টেন্ট আছে সেখানে, আপনাকে ঘন্টার পর ঘন্টা সে সেখানে কাটিয়ে দেবে, ঠিক কিনা? তো এই জন্য সফল কাম মুমিনের দুই নাম্বার গুণ হলো অনর্থক কর্মকাণ্ড থেকে বিরত থাকা। তিন নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, সফল কাম মুমিনরা যাকাত আদায় করে। একটা জরিপ প্রকাশিত হয়েছিল, সেই জরিপে বলা হয়েছে বাংলাদেশে যে ধনী ব্যক্তিরা রয়েছে তাদের টেন পার্সেন্ট যদি তারা গুনে গুনে যাকাত আদায় করত, তাহলে দশ বছরের মধ্যে বাংলাদেশ দরিদ্র শূন্য হয়ে পড়ত।
ঠিক না? আমাদের দেশে কত কিছু হয়, ক্ষমতার আগে কত রকম ইশতেহার প্রকাশ করা হয়, কত রকম প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতির আর দেখা খুঁজে পায় না। কিন্তু আজকের মাহফিল থেকে আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের সমীপে আরজ রাখতে চাই, আপনারা যদি আপনার ইশতেহারে কথা রাখতে পারেন, আল্লাহ তাআলার বিধান যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন, তাহলে আপনাদেরকে খুব কষ্ট করে দরিদ্র নির্মূল করার এত কর্মসূচি নিতে হবে না। একটাই কর্মসূচি, যাকাত ভিত্তিক সমাজ। তাহলে দেখা যাবে এই দশ বছরের মধ্যে বাংলাদেশে আর দরিদ্র খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? তিন নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেছেন যাকাত আদায় করো। পাঁচ নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সকল কাম মুমিনের চার নাম্বার গুণ হলো তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। চার নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সকল কাম মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো আমানত রক্ষা করা। কি রক্ষা করা? আমানত রক্ষা করা। আজকে আমানত আমাদের দেশে এমন পর্যায়ে দাঁড়িয়েছে, ছোট সময় আমরা শুনতাম যে কারোর কাছ থেকে কোনো আমানত আনলে কবে দিবে রে? লাল শুক্রবারে দেবে। ছোট সময় বলতাম না আমরা, লাল শুক্রবার বলতে কিছু আছে নাকি? তার মানে দেব না, তাই না? এটার অর্থ মানে কি? দেব না। আমাদের আমানতের অবস্থাও এরকম হয়ে গেছে, ঠিক কি না? এমন যারা আমানত রক্ষা করবে, আমানত রক্ষা করার জন্য যে ব্যাংক তৈরি হয়েছে, বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি হয়েছে, আজকে দেখা যায় সেই অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো গায়েব হয়ে যাচ্ছে, ঠিক কিনা? সুতরাং আমানত রক্ষা হয় না, হারিয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা সফল কাম মুমিনের পাঁচ নাম্বার গুণ বলেছেন আমানত রক্ষা করা। আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ছয় নাম্বার গুণ বলেছেন ওয়াদা রক্ষা করা। কি রক্ষা করা? ওয়াদা রক্ষা করা। ওয়াদার অবস্থা এমন করুণ পর্যায়ে পৌঁছাইছে, ছোট্ট যদিও এই মাধ্যমে না দিলে ভালো হতো উদাহরণটা, তারপরও মাথায় এটাই আসছে, এটাই বলতে চাই। নির্বাচন আসলে আমাদের নেতারা বিভিন্ন ওয়াদা দেয়, তাই না? হ্যাঁ, নেতারা জনগণের পিছনে পিছনে দৌড়ায়, কিন্তু নির্বাচন গেলে আমরা তার ওয়াদা সে যেন রক্ষা করে, আমরা তার পিছনে দৌড়াই, ঠিক কিনা? এমন করুণ অবস্থা দাঁড়াইছে। কিন্তু আল্লাহ তাআলা সফল কাম মুমিনের ছয় নাম্বার গুণ বলেছেন ওয়াদা রক্ষা করা। তারপরে বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ তাআলা সফল কাম মুমিনের সাত নাম্বার গুণ বলেছেন, তারা নামাজের প্রতি যত্নবান হবে, যথাসময় নামাজ আদায় করবে, ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করবে, সালাতগুলো যথাসময় আদায় করবে। সাতটা গুণ। এক নাম্বার গুণ হলো খুশু খুশুর সাথে সালাত আদায় করা। দুই নাম্বার গুণ হলো অনর্থক অহেতুক কর্মকাণ্ড থেকে বিরত থাকা। তিন নাম্বার গুণ হলো যাকাত আদায় করা। চার নাম্বার গুণ হলো নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করা। পাঁচ নাম্বার গুণ হলো আমানত রক্ষা করা। ছয় নাম্বার গুণ হলো ওয়াদা রক্ষা করা। সাত নাম্বার গুণ হলো ওয়াক্ত অনুযায়ী যথাসময় নামাজগুলো আদায় করা। ঠিক আছে? কয়টা গুণ? যদি এই সাতটা গুণ আপনার আমার মধ্যে আসতে পারে, তাহলে আমরাই হব আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনগণ সফল কাম হয়েছে, তাহলে আমরাও সেই সফল কাম মুমিনদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো। সফল কাম মুমিন হলে কি হবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা সফল কাম মুমিন হবে তারা ফেরদাউসের উত্তরাধিকার লাভ করবে। কিসের উত্তরাধিকার? ফেরদাউস কি আপনাদের বাজারের নাম নাকি? আপনাদের এলাকার নাম? গ্রামের নাম? কোথাকার নাম এটা? জান্নাতের একটা মর্যাদাপূর্ণ জায়গার নাম, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ওরাই উত্তরাধিকার লাভ করবে। কিসের উত্তরাধিকার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরাই উত্তরাধিকার লাভ করবে। কিসের উত্তরাধিকার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ফিরদাউসের উত্তরাধিকার লাভ করবে। ফিরদাউসে গিয়ে কি হবে? হুম ফিহা খালিদুন, অনাদি অনন্তকাল ধরে তারা সেখানে বসবাস করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই যে সাতটা গুণ, এগুলো যদি আমরা আমল করি, অনেক কোটি কোটি টাকা খরচ করতে হবে। এটা জোরে বলেন। অনেক আমাদেরকে কষ্ট করতে হবে, মাসের পর মাস রোজা রাখতে হবে, তেমন কষ্টই করতে হবে না। আমরা এগুলো পরেই থাকি, চাইলেই পরিবর্তন সম্ভব, ঠিক কিনা? আর এই পরিবর্তন যদি হয়ে যায়, শুরুতে আমি বলেছিলাম মুসলমানদের সংখ্যা দুইশো কোটি হয়েছে, এই পরিবর্তন যদি হয়ে যায় মুসলমানরা পুরো পৃথিবীকে শাসন করবে, সেটা দুইশো কোটি লাগবে না, অল্প সংখ্যক মুসলমানরাই পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে। চিল্লাবেন ঠিক কিনা? সেই যোগ্যতা অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।